গুরুর সাথে কখনো দিন প্রাকৃতিক জগতের সম্বন্ধ নিয়ে আলোচনা না করাই বাঞ্ছনীয়। কষ্ট পাবেন না কিন্তু, খুব কষ্ট পাই। ওই একবারই গেলে পরেই একেবারে পাও ধুয়ে জল খাওয়ার জন্য জম্বের ভক্তি করে। তো ওই ভক্তি দেখে তো টের পাই। এখন তো আগের একটু বোকা ছিলাম, এখন একটু বুঝি, আপনাকে লাতি গুতো খাইতে খাইতে একটু বুঝি যে এই বেশি ভক্তি তো ভালো না, কি যেন এটা আছে। তখন বলে বাবা এইটা না এইটা, আমি কই এই আমার পাও ধোয়ার দরকার নাই, পরে আসিস। ও পাও ধোয়াই মানে আমার বিপদে ফেলাবে। এই জন্য পাইলেই পাও ধোয়ানো যাবে না, আগেই দেওয়া যাবে না, একটু বিবেচনা করতে হবে যে এর মনের ইচ্ছাটা কি। আর ওই যে আবার আশীর্বাদও করা যাবে না, কয় তোর মনের ইচ্ছা পূর্ণ হোক। কারণ মনের ইচ্ছা পূর্ণ হওয়ার যদি ইয়াং বয়সের ছেলেটা এসে মনে মনে ওই যে অমকের মাইয়েরে ভালোবাসে, যদি ওইটা গোসাইরে প্রণাম করে কয় গুরুদেব জানো আমি ওইটা পাই, যদি কয় তোর মনের ইচ্ছা পূর্ণ হোক, যদি না পায় তা খবর আছে না। তো এই জন্য ওই সব বাদ দিয়ে কথা বলতে হবে কি, কৃষ্ণ ইচ্ছা পূর্ণ হোক। দণ্ডবোধ করলে কি করতে হবে? কৃষ্ণ ইচ্ছা পূর্ণ হোক, আমার ইচ্ছা নয়, কৃষ্ণের ইচ্ছা পূর্ণ হোক, যেন ভগবানের ইচ্ছা পূর্ণ হোক, আমার ইচ্ছা যেন কোনো জন্মে পূর্ণ না হয়। এই জন্য আশীর্বাদ এত চাইলেই দেওয়া যাবে না, একটু বুঝে শুনে দিতে হবে। তদ্রূপ আজকে লালাবাবু যখন গেছে, এই যে শিষ্য করার আগে আমারে যখন আমার গুরুদেব অনুমতি দিয়েছে, প্রথম প্রথম শিষ্য করা দিয়ে জানেন আমি কি মনে করছি? আমি মনে মনে ভাবছি কাজ হয়ে গেছে, যে গোসাই হইছি, গুরুদেব যা আমারে বাক্য দিছে, শিষ্য ফসাফস করবো আর টকাটক টাকা নেবো, কায়দা মতো খাবো। কিছুদিন পরে এখন টের পাচ্ছি, যদি আগে জানতাম যে গুসাইগিরির এই জ্বালা, জীবনে গুসাইগিরি করতাম না। এর কারণ কি জানেন? গুরু সাজা সহজ, গুরু হওয়া বড় কঠিন যদি গুরুত্ব না থাকে। এই শিষ্য করার চেয়ে না করা অনেক ভালো। শিষ্য করার আগে শিষ্যকে অন্তত ছয় মাস ট্রাই করা উচিত, আর শিষ্যরও গুরুদেবের প্রতি ছয় মাস অন্তত, একেবারে ম্যাক্সিমাম ছয় মাস ট্রাই না করে মন্ত্র নেওয়া উচিত নয়। পাইলেই গুরু করা যাবে না, আর পাইলেই শিষ্য করা যাবে না। ভিখারিরে মন্ত্র দেওয়া যায়, কিন্তু জমিদারকে মন্ত্র দেওয়া যায় না, যদি ওই জমিদারের শুদ্ধ আচরণ না হয়। কষ্ট পাচ্ছেন নাকি? পাইলেও কিচ্ছু করবার নাই। আজকে অন্য পাড়ায় যাব না, অন্য পাড়া দেশকে যাব না, যতই ভাবেন না কেন। হ্যাঁ, ওই পাতা বড় করে বিছাইলে কি হবে, দিয়ে এর ওজন আছে। তো এইবার দেখুন, যে জায়গার যে যা সেই জায়গায় তাই লাগাবো, এইটা আমাকে অভ্যাস হয়ে গেছে এখন। এইবার দেখুন লালাবাবু যখনই বলছে আমাকে দীক্ষা দিন, বলছে বাবা রে তোরে যে দীক্ষা দেব, আমি যা বলবো তাই কি তুই পারবি?
তো কিছু কিছু লোক আছে না গোড়া ভক্তি, হ্যাঁ পারবো। আমার এক শিষ্য ছেলে, দেখি ঠোঁটটা, ছোটবেলায় ওরে দেখছি সুন্দর, চেহারাটা একেবারে খুব, আমি খুব আদর করতাম। হ্যাঁ হ্যাঁ একটু ষোলো সতেরো বছর বয়স হয়েছে, দেখি ঠোঁটটা মানে যা কালো হয়েছে, আমি নাম বললাম না, একেবারে বিশ্রী। তা আমি আইসে আমার কাছে দীক্ষা নেবো, তা আমি বলছি সব কিছু আয়োজন করার পর আমি জিজ্ঞেস করছি, বাবা তুই কি বিড়ি সিগারেট খাস নাকি? এখন কথা বলে না। এখন মৌনতা কি সম্মতির লক্ষণ? এখন কথা না বলে আমি বলছি কি, তাই একটা কথা শোন, মন্দিরে প্রণাম করে দশ টাকা দেস না? হ্যাঁ। তারপরে কি ফেরত নেস? কয় না। বলে তাই আজকে তুই এই সিগারেট খাস, এই সিগারেটটা প্রণাম করে আমার চরণে দিয়ে যাবি, আর জীবনে খাস না। এখন ও তো বিপদে পড়ে গেছে। এখন মনে মনে ভাবতেছে শালার ছেলে আগে জানলে তোর কাছে মন্ত্র নিতেই আসতাম না, কি এইটাই ভাববে না? এখন ও তো বিপদে পড়ছে, খুব কায়দা বায়দা করে খুবই করে কষ্ট করে বলছে। বলার পরে আমি তো আবার সিআইডি লাগাই দিছি যে আবার খাই নাকি। আর কিছুদিন যাওয়ার পরে সিআইডি এসে বলতেছে না খায় না, তবে যারা খায় ও পাশ দিয়ে খালি একটু ঘোরাঘুরি করে, ওর মনে খুব চায়। তাই আমি বলছি যে বাবা তুই বলে এই করিস, আবার বলছি, কয় বাবা জানেন দেখলে পাগলের মতো লাগে, আর ছাড়তে পারি না। আমি বলছি সাবধান, আমার কাছে কথা দিয়ে গেছিস, সাবধান। তো এই যে একজনকে পরিবর্তন, একটু মাইন্ড করবেন না। এইখানে অনেক লোক আছেন দশ টাকা পনেরো টাকা ষোলো টাকা দেখে একটা সিগারেট খান, আছে না? কুড়ি টাকাও আছে। আচ্ছা, যে দশ টাকার দশটা সিগারেট প্রতিদিন খায় তাহলে কত হলো? একশো। মাসে হলে কত? বছরে ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার না? আচ্ছা, আপনার এই একটা বদ অভ্যাসকে পরিত্যাগ করলে, এই সিগারেটটাকে পরিত্যাগ করলে আপনি প্রতি বছরে ছত্রিশ হাজার টাকা আপনি ভগবানের মন্দিরে দান করতে পারেন। এমনি তো দান করবেন না, এমনি দান করা ব্যক্তি খুব কম আছে, খুব কম, বিশেষ করে সনাতন ধর্মে। ইসলাম ধর্মের একটা গুণ আছে, তিনখান পাট, তিন আটি পাট কাঠি দিয়ে একটা পলিথিন দিয়ে যদি এক জায়গায় মসজিদ উঠায়, বছর যাইতে না যাইতে দেখবেন সেটা পাকা হয়ে গেছে। ওই গ্রামে কোনো মুসলমানের ঘর পাকা না হইলে মসজিদ পাকা হবে। আর এই সারাল যাইতের দোষ কি জানেন? মাটির নিচে ঘটের ভিতর টাকা হবে, তবু কোনো মন্দিরের পিছনে, কোনো আশ্রমের পিছনে টাকা দিতে চায় না। রাগ করবেন না কিন্তু, কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, আর পাইলেও কিছু করবার নাই। তো এই জন্য চরণ ধরে করি মানা, অন্তত একটু সিগারেটের পয়সাটা বা একটু ত্যাগ কইরা, সিগারেটটাকে ত্যাগ কইরা কিছু অর্থ একটু সামাজিক কাজে, জাতিকে মুক্তি দেওয়ার জন্য, জাতীয় কাজে, নিজের স্বধর্মকে রক্ষার কাজে একটু দান করা শিখুন। এই বদ অভ্যাসটাকে পরিত্যাগ করে, এই একটা করে দশটা সিগারেটটাকে ত্যাগ করলে আপনি ছত্রিশ হাজার টাকা ছত্রিশ হাজার টাকা আপনি প্রতি বছর দান করতে পারেন। যে দশ টাকা একটা করে সিগারেট খান দশ টাকা, তাহলে মাসে তিনশো টাকা, তিন বারং ছত্রিশশো টাকা হয়। তাহলে আপনি একটা সিগারেট পরিত্যাগ করলে ছত্রিশশো টাকা আপনি ভগবানের সেবায় দিতে পারেন। আপনার কতজন আছে সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, তার মা বাবার চিকিৎসার টাকা হচ্ছে না, ঔষধ কেনার টাকা হচ্ছে না, অথচ ছেলে ব্যঞ্জন ধরিয়ে টানছে। লজ্জা করা উচিত, তোমার মতো কুলাঙ্গার ছেলের মৃত্যু হওয়া উচিত, যে যা সিগারেট খেয়ে পয়সা নষ্ট করছে কিন্তু বাবার ঔষধের পয়সা জুটছে না, মায়ের ঔষধের পয়সা জুটছে না। এ সমস্ত ছেলে পেলে মৃত্যুই শ্রেয়। কষ্ট পাবেন না আমার কথায়, একটু ভেবে দেখুন এরকম আছে কি না। এই জন্য আমি চরণ ধরে করি মানা, অল্প ভক্তের মধ্যেও আমার এক একটা প্রোগ্রামে এখন পাঁচ হাজার সাত হাজার ভক্ত হয়ে যায় একেবারে নিম্নতর, কিন্তু তারপরে দু হাজারের নিচে এখন হতে চায় না। তবু এটা হলো আমার ভাগ্য ভালো, তথাপিও চুমুর দিয়েই কয়জন হয়েছে, এও তো হইতে চায় না, তবুও হয়েছে। এটা আপনাদের অশেষ কৃপা যে আপনারা কৃপা করে এই হতভাগাকে চরণধুলি দান করেছেন। তবে একটা জিনিস আপনাদের বলে দিতে চাই, নিজের স্বজাতিকে রক্ষা করবার নিমিত্তে একটু বদ অভ্যাস ত্যাগ করে যদি অর্থ বুদ্ধি জ্ঞান দ্বারা নিজের ধর্মকে রক্ষা করার জন্য একটু এগিয়ে আসুন, কিছু হবে, কিছু পাবেন, নিষ্ফল হবে না। এটা নিষ্ফল হবে না। একেবারে ঘুমিয়ে থেকেন না, একটু চেতন হন, একটু জাগুন, জাগতে শিখুন। গন্ডারের চামড়া তৈরি করেন না। আপনি মনুষ্য, মনুষ্য জাতি হবে। মানুষকে যার আছে হুঁশ সেই হচ্ছে প্রকৃত মানুষ, যার হুঁশ নেই সে তো বেহুশ, সেটা গন্ডারের চামড়া হয়ে যায়। এইটাকে পরিত্যাগ করে আসুন কৃষ্ণ ভজনের উদ্দেশ্যে নেশামুক্ত হয়ে আমরা কৃষ্ণ ভজনের জন্য কিছু অর্থ দান করার চেষ্টা করি। কি পারবো না? এটা করতে পারি না? কি এটা হয় না আমাদের দ্বারা? মায়েরা যারা আছেন, প্রতি বছর আপনি দু হাজার টাকা দামে শাড়ি না নিয়ে আপনি পনেরোশো টাকা দামে শাড়ি নেন, পাঁচশো টাকা ভালো কাজে দেওয়ার জন্য আপনার হাত বাড়িয়ে দেন। আপনি পাঁচ হাজার টাকা দামে শাড়ি নিয়েন না, তিন হাজার টাকা দামে শাড়ি নেন। দু হাজার টাকা দিয়ে আপনার বাড়ির পাশে যদি অসহায়, যদি গরিব দুঃখী কোনো নারী থাকে, তাকে দু হাজার টাকা দিয়ে দুখানা শাড়ি কিনে আপনি তাদের মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করুন, তবে আপনি ধার্মিক। এই নামযজ্ঞ দেওয়ার চেয়ে ওইটাই শান্তি হবে বেশি। কোন নামযজ্ঞ জানেন? ওই দোকানের তে মুরগির মাংস দিয়ে খাইয়ে এসে আপনার এখানে কীর্তন করবে, ওর মুখের নামযজ্ঞ দেওয়ার চেয়ে, শোনার চেয়ে ওই একশো পাঁচশো টাকা দিয়ে যদি একজন অসহায়ের মুখে হাসি ফুটাতে পারেন, এটাই আপনার নামযজ্ঞ শ্রেষ্ঠ হবে। একজন শুদ্ধ ভক্তকে যদি কিছু দিতে পারেন, তার মুখে যদি কোনো দুঃখীর চোখের জল মোছাতে পারেন, কোনো অসহায় ছেলেটার যদি চোখের জল মোছাতে পারেন, তাহলে এটা সার্থক। যারা যুব সমাজ আছে, যদি দেখতে পাও সনাতন ধর্ম নয়, কোনো যুবক অনাথ অসহায় কোনো ছেলে মেয়ে আছে যারা লেখাপড়া করতে পারছে না, তুমি একটা বই কিনে দাও, একটা খাতা কলম কিনে দাও।
আমি নিজের জাতিকে রক্ষা করবার নিমিত্তে, নিজের জাতিকে শিক্ষিত করবার নিমিত্তে, নিজের জাতিকে জ্ঞানী করবার নিমিত্তে তুমি এই নামযজ্ঞতে টাকা কম দিয়ে ওখানে কটা খাতা কলম কিনে দিয়ে নিজের জাতিকে আক্ষরিক জ্ঞান দান করো। একদিন এই জাতির ভুল ভেঙে নিজের স্বধর্মকে চিনতে পারবে, বুঝতে পারবে, জাগতে পারবে, জানতে পারবে। কষ্ট পাচ্ছেন? এদিকে হাত বাড়িয়ে দেন। এই জাতি শিক্ষিত না হলে এই জাতির ঘুম কোনোদিন ভাঙবে না। সুশিক্ষিত হতে হবে, শুধু আক্ষরিক জ্ঞানী হলে হবে না। আজকে যখনই বলছে তোমাকে একটা কাজ দেবো, পারবে? কি কাজ? বলছে আমার কাছে ভিক্ষা নিতে হলে এই যে কয়েকটা গ্রাম দেখেছো না, হ্যাঁ, এই সব গ্রামে ভিক্ষা করতে হবে প্রতি দাঁড়ে দাঁড়ে, সব গ্রামে প্রতি কি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে। এখন বলুন, একজন জমিদার ভিক্ষা করতে পারে? হ্যাঁ, নির্মলবাবু আজকে একটা সুন্দর একটা কথা বলছে, ঘরের ভিতরে বলছে, বাবা ভাবছি যে কোথাও যাব না, আবার ভাবি যদি একটু ভিক্ষায় না যাই, ভিক্ষায় যাই বা না যাই, কিন্তু নিমন্ত্রণ তো পৌঁছেই দেয় না। নিমন্ত্রণ পৌঁছানো নয়, আপনার ভিখারি হয়ে যেতে হবে। নামযোগ্য কোনো জমিদারের জন্য নয়, নামযোগ্য হচ্ছে ভিখারির জন্য। কি ভিক্ষা চাইবেন? টাকা দিলেই ভিক্ষা দেওয়া হয় না, শুধু ভিক্ষা চাইবেন, হে বৈষ্ণবগণ আপনারা কৃপা করে আমার পিত্রালয়ে গিয়ে আপনাদের চরণধুলি ভিক্ষা দিয়ে আমার পিতৃপুরুষের জীবনখানা ধন্য করবেন। এই ভিক্ষা চাইতে হবে, ধন ভিক্ষা নয়। এরকম নামযোগ্য মাসে একটা দেওয়ার মতো যোগ্যতা কাঞ্চন শাহ নির্মল সাদের আছে, কিন্তু দাঁড়ে দাঁড়ে যাচ্ছে কেন? শুধু এই সাধুগুরু বৈষ্ণব যখন আসবে, এই সাধুগুরু বৈষ্ণবের কৃপা যখন পড়বে, তখন এদের পিতৃপুরুষ ধন্য হইতে ধন্যাতীত হইবে। এটাই হচ্ছে ভিক্ষা। অর্থ ভিক্ষা বড় কথা নয়। এই যে অগ্রহায়ণ মাসে স্বপনবাবুর বাড়ি নামযোগ্য হবে, এ কি স্বপনবাবু ইচ্ছা করলে যে পরিবারের ছেলে এই দিয়ারের মধ্যে পুদ্দার মশাইদের নাম বললে আগে এক নামে, এখন না আরও একশো বছর পরেও বোধহয় পুদ্দার গো নাম থাকবে যদি মহাপ্রভু কৃপা করে। আর যদি সেই পুদ্দারদের মধ্যে যদি আবার অমানুষ দুই সাইডে জন্মাই বসে, তাহলে কেন পুদ্দার গো নাম আরও রসাতলে দিয়ে ফেলে। কিন্তু এই পুদ্দার বংশে মহাপুরুষের জন্ম হওয়ার কথা আছে, যদি মহাপ্রভু কৃপা করে হলেও হতে পারে। কিন্তু সাবধান, আবার কেউ কষ্ট পাবেন না। তবে আমি আশা রাখবো নিজের বংশের ঐতিহ্য যে রক্ষা না করতে পারে, নিজের জাতির ঐতিহ্য যে রক্ষা না করতে পারে, সে কোনো মনুষ্য নয়, সে কুলাঙ্গার। সে কি কুলাঙ্গার। আমি যে কুলে জন্ম করেছি, জাতিবিদ্যা কুলভূষা আর সব পাশা পুষা, নিজের ঐতিহ্য রক্ষা করতে হবে। ব্রাহ্মণ কুলে যার জন্ম, সেই ব্রাহ্মণত্ব রক্ষা করা একান্ত তার দায়িত্ব, ন্যায় নিষ্ঠা পরায়ণতা এটা তার কর্তব্য। যদি বৈষ্ণব কুলে যার জন্ম হয়ে থাকে, তার সেই বৈষ্ণবত্ব কি? নিষ্ঠা, সততা, সরলতা, প্রেম ভক্তির দ্বারা বিশ্ব জগৎকে ভালোবাসা। এটা যদি না থাকে সে বৈষ্ণব কোনোদিন হতে পারবে না। তা আজকে যখন লালাবাবুকে বলছে ভিক্ষা করতে হবে, লালাবাবু তো একটু মোড়ামুড়ি করছে। এখন বলছে না, যত সময় পর্যন্ত ভিক্ষা না হবে আমি দীক্ষা দেব না। তো এইবার গিয়েছে, কিন্তু এমন জায়গায় গিয়েই ঠেকেছে, রামানন্দ স্বামীজি যেখানে মন্দির করেছে ওখান দিয়ে একটু পাশেই হচ্ছে জগৎ শেঠের বাড়ি। সারা জায়গা গিয়েছে কিন্তু জগৎ শেঠের বাড়ি যায়নি। কথাটা ভালো করে বুঝবেন, সারা জায়গা গেছে, জগৎ শেঠের বাড়ি। বাবারা, আমার মুসলমান বাবারা যারা আসছেন, কথাটা কি বোঝা যায় তো বাবা? সবার বাড়ি গেছে, জগৎ শেঠের বাড়ি যায়নি। তাই আমাদের মধ্যেও কিন্তু এরকম আছি, যদি কের বাড়ি কেউ দ্বন্দ্ব থাকে, আমি সব বাড়ি যাবো ওই বাড়ি বাদ। আমার এক শিষ্য ছেলে আছে, তাই আমি বলছি কি বাবা, ও একটু রসিকতা, খুব রসিক। তাই আমি বলছি যা বাবা সাধুগুরু বৈষ্ণবরে একটু দণ্ডবোধ করে প্রণাম করে দীক্ষা নিয়ে এখন যাই বলতেছে, অনেক লোক বসা তো, এখন রসিকতার ছলে ও একটু রসিক লোক, একটু হাস্যরসের লোক, ও যেই বলতেছে সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত, এই পোলাপান কয়জন বাত। কথাটা বলছেন। তাই আমাগো মধ্যেও কিছু লোক আছে কি, গ্রামে যদি কোনো দ্বন্দ্ব থাকে, সৎ কাজ হইলে পরে ওই বাড়ি আমি যাব না। আবার যারা এই যে নেতা কেতা আছে না, আমার এই পথ পজিশন দেওনি, আমি তোমার এই সাথী বাতি নাই, আমি তোমার ওই জায়গা যাব না নে। দাদু টিয়ার পাও না তো, তোমার মতো দাদু না গেলে ভগবানের কিছু আসবে যাবে? হ্যাঁ, এইখানে যদি আমি গোপীনাথ না আসি, ভগবানের এই নামের কিছু আসবে যাবে? আমার আসলো গেল কি, আমি সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পেলাম না, আর এই হরি কথা আমার কর্ণে প্রবেশ হলো না, তাতে লস হলো কার? এ বাবা, ক্ষতি কার হলো? আমার। কিসে? আমি আত্মঘাতী হলাম, জেনে শুনে বিষপান করলাম, কারণ হরি কথা আমার কর্ণে গেল না। যে দিনটায় হরি কথা কর্ণে যায় না, সেই দিনটাই জীবের জীবনে দুর্দিন হয়ে আসে। তো ওটা আমার দুর্দিন যে আমি অহংকারের বশীভূত হয়ে হরি কথা শ্রবণ করব না। এটা কি আমার দুর্দিন নয়? এটা কি সুদিন হতে পারে? তো এইবার লালাবাবু তো সব বাড়ি গিয়েছে, কিন্তু জগৎ শেঠের বাড়ি যায়নি। প্রণাম করে, লালা না বাবা, এখনো তুমি দীক্ষার উপযুক্ত হওনি। বলছে কেন, সব বাড়ি গিয়েছিলে? আমার মন বলছে তুমি সব বাড়ি যাওনি, তোমার বোধহয় একটা বাড়ি বাকি আছে। হ্যাঁ গুরুদেব, আমার সেই চিরশত্রু যার মস্তক কাটার কথা আমি বলেছিলাম, যে একটা মস্তকই জগৎ শেঠের মস্তকখানা যে আমার হস্তে ধরিয়ে দিতে পারবে, আমার রাজপ্রাসাদের নয় শুধু আমার রাজ্যের অর্ধেক তাকে, জমিদারির অর্ধেক তাকে দিয়ে দেবো। আমি সেই সেই জগৎ শেঠের বাড়ি যাইনি।
লালা, হবে না, আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না। গুরুদেব, হ্যাঁ লালা, তুমি দীক্ষা পেতে পারো, ওই জগৎ শেঠের বাড়ি যদি তুমি যেতে পারো তবেই তোমার দীক্ষা হবে, তা না হলে হবে না। জগৎ শেঠ ভাবলেন, লালাবাবু ভাবলেন, যে অহংকারে গুরুদেবের চরণ হইতে বঞ্চিত হতে হয়, আমি এই অহংকার চাই না, আমি যাব। লালা আজকে ভিখারির বেশ ধারণ করে ছুটে চলেছে। এদিকে জগৎ শেঠের দ্বারেও দাড়ি রাখা আছে, জমিদার তো কম নয়। ভিখারির বেশে লালা যখন গেছে, লালাকে চিনতে পারেনি জগৎ শেঠের দাড়ি। গিয়ে বলছে, দাড়ি আমাকে এক মুষ্ট ভিক্ষা দেবে? বলছে হ্যাঁ ভিক্ষা তো দেবে। বলছে না না, আমি তোমার হাতের ভিক্ষা নেব না, আমাকে একটু তোমার ওই ভিতর বাড়িতে যেতে দেবে? বলছে কেন? না না না, আমার বাবু কাউকে নিজ হাতে ভিক্ষা দেয় না, তোমার যা লাগে তাই চাও, আমি তোমাকে নিজ হাতে দেবো, আমার বাবু সে স্বহস্তে ভিক্ষা দেবে না। দাঁড়ি, আজ আমি ভিখারি হিসেবে এসেছি, আমি যে তোর বাবুর হাতের ভিক্ষা ছাড়া যে আমি নেব না। ও দাঁড়ি, তোর বাবুকে আমাকে এক মুষ্ট ভিক্ষা দিতে বল। কথাগুলো একটু বুঝে নেবেন। দাঁড়ি অনেক অনুনয় বিনয় করলেন, চলে যাও, যাচ্ছে না। দাড়ির দুখানা পা জড়িয়ে ধরছে দাড়ি। ও দাড়ি, তোর বাবুকে গিয়ে বল আমাকে এক মুষ্ট ভিক্ষা দিতে। দাড়ি কোমল হলো হৃদয়। জগৎ শেঠকে গিয়ে বলছে, বাবু এমন এক ভিখারি এসেছে, জীবনে এই ভিখারিকে কোনোদিন দেখিনি আমাদের এই অঞ্চলে ভিক্ষা করতে। কে যেন এক ভিখারি, মনে হয় না তার চেহারাটা দেখে ভিখারির মতো, তথাপিও সে ভিক্ষাবৃত্ত জীবন ধারণ করে সে শুধু আপনার হাতের একমুষ্ট ভিক্ষার জন্য অপেক্ষা করছে, অপেক্ষেও মান দাঁড়িয়ে আছে। তুই ভিক্ষা দিয়ে দাঁড়িয়ে তাড়িয়ে দে। না না না, আমি অনেক তাকে প্রহার করেছি, অনেক আঘাত করেছি, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছি, তথাপিও সে আমার পা দুখানা জড়িয়ে ধরে বলছে, তোর বাবুর হাতের ভিক্ষা ছাড়া যে আমি যাব না। তাই দাঁড়া, আমি একটিবার দেখে আসি তো। দৌড়িয়ে জগৎ শেঠ গিয়ে দেখে, জগৎ শেঠ যখনই গেটের বাইরে গিয়ে দেখে ভিখারির বেশে দুটি চোখের জল ঝরছে।
আর কেহ নয়, সারা জীবন যার সাথে মামলা মকদ্দমা করেছে, যার মস্তকখানা কেটে আনতে চেয়েছে, সেই লালা বাবু আজকে ভিখারির বেশে দাঁড়িয়ে আছে। জগৎ শেঠ বলছি, লালা, জগৎ শেঠ মনে মনে ভাবছি, এ কি, বোধহয় আমার সাথে মামলা করতে করতে রাজ্য ঠাজ্য হারিয়ে ভিখারি হয়ে গেছে। ও লালা ভাই, তোর সাথে আমি মামলা করেছি, আজ তোর এহেন পরিণতি, তুই সমস্ত জমিদারি হারিয়ে ফেলেছিস। আয়, আমি তোকে আমার জমিদারির অর্ধেক দেব। না ভাই, আমি শুধু একমুষ্ট ভিক্ষার জন্য এসেছি। জগৎ শেঠ ভাই, আমি তোর হাতের এক মুঠো ভিক্ষা না পেলে যে আমি গুরুদেবের চরণ থেকে বঞ্চিত হয়ে যাব, গুরু কৃপা আমার ভাগ্যে হবে না। ও ভাই, আমি কোনো জমিদারির জন্য আসিনি, আমি কোনো অর্থের জন্য আসিনি, আমি শুধু এসেছি তোর হাতের এক মুষ্ট ভিক্ষা না পেলে আমি আমার গুরুদেবের চরণ থেকে বঞ্চিত হয়ে যাব। দে ভাই। কি, আমার হাতের ভিক্ষা ভিন্ন গুরুদেবের চরণ? এ লালা, তুই কোথায় যাবি গুরুদেব করে? আমি না মধুর বৃন্দাবনে চলে যাব। বৃন্দাবনে চলে যাবি? হ্যাঁ লালা, জীবনে কোনোদিন কেউ আমাকে ঠকাতে পারেনি, তুই আমাকে কোনোদিন ঠকাতে পারিসনি। ও লালা, আমি জীবনে কারো কাছে হার মানিনি, আজকে তুই আমাকে হারিয়ে দিলি, তুই আজকে আমাকে চিরজন্মের মতো ঠকিয়ে দিলি, তুই আমাকে হারিয়ে দিলি। এমন হার কি কেউ কখনো হারায়? কেন ভাই, তোকে তো আমি কিছু হারাইনি। লালারে, তোর জমিদারিতে যদি তোর জীবনের কথা বলে না দিতে পারে, দুজন সারা জীবন মামলা করেছি, তুই যদি মধুর বৃন্দাবনে যেতে পারিস, আমার হাতের এক মুষ্ট ভিক্ষা ছাড়া যদি তোর গুরু কৃপা না হয়, তাহলে কি আমার জীবনে আর কোনোদিন গুরু কৃপা হবে?
আমার জীবনে আর কোনোদিন গুরু কৃপা হবে না যদি আজ তুই আমাকে কৃপা না করিস ভাই। তুই যেমন আমার কাছে ভিক্ষার জন্য এসেছিস, আমিও তোর কাছে একটু ভিক্ষা চাই, তুই আমাকে একটু ভিক্ষা দে ভাই। প্রথম ভিক্ষাটা কি দিবি জানিস? প্রথম ভিক্ষাটা দিবি, জীবনে তোকে শত্রু ভেবেছি কিন্তু জীবনে কোনোদিন বন্ধু ভাবতে পারিনি। আজকে ভিক্ষা স্বরূপে আমি তোর চরণ দুখানা চাই, তোর চরণের ধুলি আমার মস্তকে দে। তোর ওই চরণের ধুলি আমার মস্তকে তুলে দে। তুই যে ধনে ধনী হয়ে তোর বদনে আজ মধুমাখা কৃষ্ণ নামের বুলি হচ্ছে, তুই আমাকে কৃপা করে সেই ধনে ধনী কর যেন তোর চরণ ধুলি পেয়ে যেন আমার মুখে কৃষ্ণ নামের বুলি হয়, আমি যেন কৃষ্ণ বলিতে পারি। জগৎ শেঠ লালাবাবুর দুখানা চরণ জড়িয়ে ধরেছে, লালাবাবু জগৎ শেঠের দুখানা চরণ জড়িয়ে ধরেছে। জগৎ শেঠ বলছে, তোর জমিদারিতে যদি তোর কিছু না বলে দিতে পারে, বল আমার জমিদারিতে কি আমার কথা বলে দিতে পারবে? আয় চল, আমিও চলে যাব। যে গৃহ থেকে বেরিয়েছি এ গৃহে আর ফিরে যাব না। তোর ওই গায়ের গামছাখানা আমাকে একটু দে। জগৎ শেঠ নিজে হাতে লালাবাবুর গায়ে থেকে বস্ত্র ছিন্ন বস্ত্রখানা পরিধান করে জমিদারি পোশাকটাকে পরিত্যাগ করে লালাবাবুর গায়ের উপর দিয়ে হাত দিয়ে দু চোখে কৃষ্ণ নামের বারিধারা ঝরছে। লালাবাবুর সাথে সাথে গিয়ে উপনীত হয়েছে রামানন্দ স্বামীজির সম্মুখে। দেখতে পায় রামানন্দ স্বামীজি দুটি চোখের জলে ভাসছে। প্রণাম করে বলছে, গুরুদেব। বলছে, লালা, তুই জীবনে যে ভিক্ষার সম্পদ পেয়েছি, আজ যে বন্ধু পেয়েছিস, যাকে তুই সারা জীবন শত্রু ভেবেছিলি, আজ হতে সে তোর চিরবন্ধু হয়ে গেছে। আয়, আমি এমন দিনটার অপেক্ষায় বসেছিলাম, তোদের দুজন কবে মিলন হবে, তোরা দুজনে কবে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বৃন্দাবনের পথে রওনা দিবি,
কৃষ্ণ।
কবে সেই দিনটা হবে, তোরা দুজনে হা কৃষ্ণ বলে বৃন্দাবনের পথে যাবি। আয় আয়, আমি তোদেরকে দীক্ষা দেব। অর্থবিত্ত জমিদারি থাকলে কখনো গুরু কৃপা লাভ করা যায় না, কখনো ভগবত কৃপা লাভ করা যায় না। অর্থবিত্ত অহংকার যেদিন সমাপন হয়ে যাবে, মিশে যাবে, সেদিন হয়তো গুরু কৃপা হলে হতে পারে, তা না হলে হবে না। সব ভক্তের জয় নিতাই। সমস্ত ভক্ত উঠবেন না, সমস্ত ভক্তের প্রসাদের ব্যবস্থা আছে।